আসসালামু আলাইকুম, বিডি ক্রিকেট আড্ডার পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই, খেলা তো জমে উঠেছে, বিসিসিআই বনাম আইসিসি এবং আইসিসি বনাম বিসিবি। কি মনে হয় বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় কি অনুষ্ঠিত হবে? যাই হোক ভাই, আজকে আমাদের আমার কাছে যা ইনফরমেশন আছে তাতে যেটা বুঝলাম, হ্যাঁ ভাই, অবশ্যই শ্রীলঙ্কার মাটিতে আমাদের ম্যাচ অনুষ্ঠিত হবে। আর ভারতের গুজব মিডিয়া যে যে সংখ্যালঘু সংখ্যালঘু বলে যে একটা গুজব ছড়ায়, ইন্ডিয়ান যারা সাধারণ নাগরিক আছে তাদের মধ্যে যে বিষক্রিয়াটা যে সৃষ্টি করতেছে, আপনাদেরকে সহজ বাংলায় একটা প্রশ্ন করি, বাংলাদেশ টি টোয়েন্টি এই যে যে জাতীয় দল, এই জাতীয় দলের ক্যাপ্টেনের নাম কি? লিটন কুমার দাস। নাম শুনে তো ভাই আপনাদের বোঝা উচিত যে উনি কোন ধর্মের মানুষ। যদি সংখ্যালঘুর উপরে যদি আমাদের বাংলাদেশের মানুষ যদি নির্যাতন করতো, তাহলে লিটন কুমার দাস কি ক্যাপ্টেন্সি পেত? আপনারাই ভাই বিচার করেন। এই একটা এক্সাম্পলই তো ভাই যথেষ্ট। আমাদের বাংলাদেশ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ, অথচ দেখেন লিটন কুমার দাসের পারফরমেন্স এবং ক্যাপ্টেন্সি, মানে তার যোগ্যতার কারণে কিন্তু উনি ক্যাপ্টেন্সি তাকে দেওয়া হয়েছে। অতএব এই বাংলাদেশে ওই কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান এটা ম্যাটার করে না। আমাদের দেশের মানুষ এগুলো নিয়ে ভাই কারো ঘুম কামাই করে না। হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আমরা সকল ধর্মের মানুষ, এক কথায় আমরা বাংলাদেশি যারা, আমরা সব ভাই ভাই। আমরা কোনো ধর্মের দোহাই দিয়ে আমরা কোনো সংখ্যালঘুর উপরে নির্যাতন নিপীড়ন আমাদের দেশে হয় না, আমরা হতে দিতে পারি না। অতএব ভারতের গুজব মিডিয়াকে বলবো দয়া করে এসব গুজব ছড়ানো বাদ দেন। আপনারা বহুত ছড়িয়েছেন আমাদের এই বাংলাদেশকে নিয়ে, দয়া করে এই গুজব ছড়ানোটা বাদ দেন। যারা বিশ্বের যারা যে প্রান্ত থেকে এই বাংলাদেশের খেলা দেখেন তারা নিশ্চয় জানেন লিটন কুমার দাস একজন হিন্দু হওয়া সত্ত্বেও আমাদের মুসলিম দেশ উনাকে কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে। অতএব এটা মাথায় রাখবেন, আমাদের দেশের মানুষ আমরা ওই হিন্দু মুসলমান খ্রিস্টান যে একটা বিভেদ, আমাদের দেশে ওই বিভেদটা ভাই নাই। তাদেরকে তাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, আমাদের সাথে তাদের ভালো সম্পর্ক। অতএব যে গুজবগুলো ছড়ানো হচ্ছে এগুলো মিথ্যা এবং বানোয়াট। আশা করি আজকের ভিতরেই আপনার অফিসিয়ালি একটা সিদ্ধান্ত চলে আসবে আইসিসি থেকে, আজকে বা কালকে। তবে আশা করি পজিটিভ সিদ্ধান্তই আসবে, কারণ আমার কাছে যতটুকু খবর আছে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কার মাটিতেই হবে এবং দুইটা ভেন্যুতে সম্ভবত হবে, কলম্বো এবং গল। তো বাংলাদেশের যারা ক্রিকেট ফ্যান আছেন সবাই বাংলাদেশ টিমের জন্য দোয়া করবেন। Bangladesh cricket team, T twenty cricket team সামনে ওয়ার্ল্ড কাপের মঞ্চে যেন ভালো পারফরমেন্স করে। তো সবাই ভালো থাকবেন। বিডি ক্রিকেট আড্ডার পক্ষ থেকে আমি রকি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।